আমাদের বাসার কাজের মেয়ে রুহি দিন দিন বেশ ডাগর ডগর হয়ে উঠেছে। তাকে দেখলেই কেমন জানি পুরুষত্বের আড়ালে শরীরের পিপাসু নামক হাইনাটা মাথা চওড়া দিয়ে উঠতে চায়। ইচ্ছে করে ওর অল্প বয়সী শরীরটাকে ঝাঁপিয়ে পড়ে নিজের খায়েশটা মিটিয়ে নিই। রুহির বয়সটা অনুমানিক চোদ্দ কি পনেরো হবে, আর এই বয়সে একজন মেয়ে শরীর তার যৌবনের ঢল নামে। রুহিও তার ব্যতিক্রম নয়। মাঝে মধ্যে যখনই ওকে খুব কাছ থেকে দেখি তখনই কেন জানি রুহির প্রতি এক ধরনের লোভ জন্ম নেয়, আর লোভটা দিন দিন বেড়েই যাচ্ছে। কিন্তু স্ত্রী নীলার জন্য আমার এই লোভটাকে চাপা দিয়ে রাখি। অবশ্য আর কয়েকদিন পর একটা মুখময় সুযোগ আসবে। নীলা তার বাপের বাড়ি যাওয়ার কথা কয়েকদিন থেকেই বলছে। আমি যেন কোনো একটা অজুহাত দেখিয়ে বাসা থেকে যাব, আর তারপর সুযোগ বুঝে মিটিয়ে নেব মনের খায়েশটা। সোমবার সকালে নাস্তার টেবিলে নীলা আমার দিকে তাকিয়ে বলল, বাবার শরীরটা একটু বেশি খারাপ হয়ে গিয়েছে, চলো আজকে আমরা সবাই মিলে ঘুরে আসি। নীলার কথা শুনে আমি অফিসের বাহানা দেখিয়ে বললাম, তুমি আর অদ্রিতা যাও, আমার অফিসে জরুরি মিটিং আছে। নীলা আমাকে আর জোর করে বলল না, আমি হয়তো আসতে পারবো না আজকে। সব খাবার রান্না করে ফ্রিজে রেখে যাব, রুহিকে বলবা একটু গরম করে দিতে। আমি লোভাতুর একটা হাসি দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে। নাস্তা শেষ করে অফিসে চলে আসলাম। বেশ কয়েকবার নীলাকে ফোন দিয়ে খোঁজ নিতে থাকলাম। দুপুরের পর নীলা জানালো তারা এইমাত্র বার হচ্ছে। কথাটা শোনা মাত্রই মনের ভেতরে ঘুমন্ত জানোয়ারটা মাথাচাড়া দিয়ে উঠল। কয়েক ঘন্টা পর অফিস থেকে বার হয়ে গেলাম শ্বশুর বাড়ি যাওয়ার কথা বলে। বাসা ফেরার পথে ফার্মাসির দোকান থেকে টুকিটাকি জরুরি সামগ্রী কিনে দ্রুত বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে কলিং বেল চাপাতেই রুহি দরজা খুলে দিল। রুহিকে দেখা মাত্রই হার্টবিটটা কেঁপে উঠল। মনের ভেতরে একটা অন্যরকম অনুভূতি জাগ্রহ হলো। ইচ্ছে করছে এখনই ওর উপর ঝাঁপিয়ে পড়ে ওর উঠন্তি যৌবনের সমাপ্তি ঘটিয়ে দিই, কিন্তু ঝটপট কোনো কিছু করার মাঝে পুরো আনন্দ উপভোগ করার মজাই নেই। তাই গম্ভীর রাতে ধীরে সুস্থে উপভোগ করে সাথে সব কিছু করব, যাতে একটু আধটু চিল্লানি দিলেও কেউ বুঝতে পারে না। আজকে অনেক রাত অবধি জাগতে হবে, নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য জাগতে হবে। তাই বাসায় ফিরে ফ্রেশ হয়ে বিছানার উপর শরীরটা এলিয়ে দিলাম। দু চোখে ঘুম জড়িয়ে আসলো। অন্তরা ঘুরে নিমজ্জিত হলো আমার দুনিয়া। ওগো শুনছ, আমাদের অদ্রিতা কেমন জানি করছে, তাড়াতাড়ি বাইরে আসো। ধরফড়িয়ে বার হয়ে দেখলাম অদ্রিতা তার তলপেটে চাপ দিয়ে ধরে ব্যথাতে কাতরাচ্ছে। সে সাথে ওর শরীরে থাকা সাদা ফ্রকটাও লাল রক্তে ভিজে গেছে। দৌড়ে গিয়ে অদ্রিতাকে চেপে ধরে বললাম, মামুনি কি হয়েছে তোমার? তোমার জামাতে রক্ত আসলো কিভাবে?